এটা হলো 2023 সালের ভিডিও। আমরা কোরবানের বন্ধে যথারীতি হবে, হ্যাঁ, কোরবানের বন্ধেই আমরা সবাই মিলে গিয়েছিলাম ঘুরতে। সাজেক গিয়েছিলাম। সাজেক থেকে ঘুরে আসার পরে সম্ভবত এই মায়াবিনী লেকে গিয়েছিলাম আমরা সবাই, প্রায় সবাই গিয়েছিলাম আমরা। তো একটা টমটম ভাড়া করে সবাই মিলে এই মায়াবিনী লেকে গিয়েছিলাম। এটা হয়তো ভাইবোন ছড়ার ওদিক দিয়ে যাওয়ার সময় পড়ে আর কি, আমি ঠিক এক্স্যাক্ট ঠিকানা জানি না। আমরা একটা টমটম ভাড়া করে গিয়েছিলাম। আর এখানে ঢুকার সময় টিকিট কাটতে হয়, জনপ্রতি 50 টাকা না 30 টাকা না 50 টাকা ছিল, আচ্ছা যাই হোক আমার মনে নাই। আর এখানে তো অনেক অনেক জাম গাছ ছিল, মানে আমরা যখন গেট দিয়ে ঢুকতেছি পুরো সিঁড়িগুলা কালো কালো হয়ে গেছে জাম পড়ে পড়ে। জামগুলো এত, মানে প্রথমে যখন ঢুকার সময়ে জামগুলো অনেক বড় বড় ছিল, মানে পড়ে পড়ে পুরো সিঁড়ি কালো হয়ে গেছিলো। আমরা অনেকগুলো খুঁজে খুঁজে নিয়েছিলাম, কিন্তু ভর্তা হয়ে যাওয়ার কারণে আমরা ওগুলো খেতে পারিনি। আর ওই দিকের ক্লিপটা ছিল না, ওগুলো ডিলিট হয়ে গেছে, যার জন্য এড করতে পারিনি। এই যে আমরা সবাই জাম পেড়ে পেড়ে খাচ্ছি, এত জাম গাছ ছিল। আর এই যে আমার মাসি শাশুড়ি, উনি তো আমাদের থেকে সুপার এক্সাইটেড, উনি পারলে আমাদেরকে একদম গাছে উঠে যত জাম আছে সবগুলো পেড়ে খাওয়াবে, কিন্তু উনি পারতেছে না। আর ওদিন ছিল একাদশী, আমরা একাদশী থেকে এতটা এক্সাইটেড হয়ে ঘুরতেছিলাম, মানে ওগুলো হচ্ছে অকল্পনীয়, ভাবা যায় না। উপবাস থেকে আসলে এত ঘোরাফেরা করা যায় না, যেটা আমরা করছি আর কি। তো এখানে ওই পার থেকে এপারে আসছি, এপারেও অনেকগুলো জাম গাছ ছিল, কিন্তু ওই পারের জামগুলো একটু মিষ্টি ছিল, এপারের জামগুলো একটু তিতা তিতা ছিল আর কি, হয়তো আরও পাকবে। এখানে আর কিছু করতে পারি আর না পারি, আমরা প্রচুর ছবি তুলেছি। আর একটা মানসিক রিফ্রেশমেন্ট যেটা বলে, একদম পরিপূর্ণভাবে নেওয়া হয়েছে একদম। আর এখানে বোটও আছে, আর যেটা দেখলে বাচ্চারা উত্তেজিত হয়, মানে বাবা মাকে বিরক্ত করার জন্য ওগুলো সবগুলোই আছে। মানে ওরা নৌকা চড়বে, ওরা ওইটা চড়বে, ওইটা চড়বে, এগুলো করার জন্য ওগুলো সব কিছুই আছে বাচ্চাদের তালবাহানা তৈরির জন্য। আমিও বসে বসে একটু দোল খেলাম। <laughs> এই যে, আর এই যে লেকটা আছে না, এই লেকের মধ্যে অনেকে মাছ ধরতে আসে, মানে টিকিট কেটে ঢুকে ওরা মাছ ধরে আর কি। এই চিটাং বা ঢাকার মধ্যে অনেক জায়গায় যেরকম আছে যে টিকিট কেটে গিয়ে মাছ ধরে, এটাও সেরকম, এখানে টিকিট কেটে গিয়ে মাছ ধরে আর কি। এই যে আমার গোপালের বাইনা শুরু, আমি এখানে চড়বো, আমি এখানে চড়বো। তোকে বোঝানো হচ্ছে তুমি সাঁতার জানো না, তুমি এখন চড়তে পারবে না। এখানে কিছু করা যাক আর না যাক, মোটামুটি অনেক ছবি ভিডিওস নেওয়া যাবে। আর এদিক দিয়ে কিছুটা দোকানপাট আছে কয়েকটা, মানে বেশি না, একটা দোকান আছে। আর হচ্ছে যে আর কিছু ঘরের মধ্যে কয়েকটা বানরকে বেঁধে রেখেছে। এখন কেন বেঁধে রেখেছে জানি না, হয়তো বা চিড়িয়াখানা টাইপসের করবে, তার জন্য হয়তো করছে। আর দোকানে চিপস, চকলেট এগুলোই পাওয়া যায়। এই আর কি আমার ছোটোখাটো ঘোরার ভিডিও।